আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি হামলায় প্রতি ৩৫ মিনিটে নিহত এক শিশু। জানিয়ে দিব, মিসরের নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হামাস যুক্তরাষ্ট্র। এরপর রয়েছে গাজায় হামাস বিরোধী বিক্ষোভ কি বার্তা দিচ্ছে। সর্বশেষ থাকছে ২৪ ঘণ্টায় গাজায় নিহত আরও ৪০, ত্রাণ সংকট চরমে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি হামলায় প্রতি ৩৫ মিনিটে নিহত এক শিশু। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় প্রতি ৩৫ মিনিটে একজন শিশুকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। আজ বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটির তথ্যমতে, গাজার প্রতি ১০০ জন শিশুর মধ্যে ২ জন নিহত, ২ জন নিখোঁজ, ৩ জন গুরুতরভাবে আহত, ৫ জন এতিম হয়েছে কিংবা বাবা মার থেকে আলাদা হয়ে পড়েছে এবং ৫ জন গুরুতর অপুষ্টিতে ভুগছে। এছাড়া উপত্যকায় যত শিশু আছে তাদের প্রত্যেকেরই শরীরে ক্ষতের দাগ আছে এবং সবাই মানসিকভাবে বিপর্যস্ত বলেও উঠে এসেছে পরিসংখ্যানে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ জানিয়েছে, গাজায় বর্তমানে শিশুর সংখ্যা ১২ লাখ, যাদের সবারই মানসিক সহায়তা প্রয়োজন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থার প্রধান কর্মকর্তা টম ফ্লেচার বলেছেন, পুরো একটা প্রজন্ম মানসিকভাবে পঙ্গু হয়ে গেছে। নির্বিচারে বোমা হামলা, গুলি চালানো হয়েছে তাদের ওপর, অভুক্ত রাখা হয়েছে, ঠান্ডায় জমে মৃত্যু হয়েছে, এমনকি পৃথিবীর আলো দেখার আগেই জীবন দিয়েছে কত শিশু। শিশু অধিকার বিষয়ক সংস্থা ওয়ার চাইল্ড অ্যালায়েন্স এবং Community Training Centre for Crisis Management গাজার সাম্প্রতিক জরিপ বলছে, গাজার ৯৬% শিশুই ধরে নিয়েছে মৃত্যুই তাদের সম্মুখ নিয়তি। উপত্যকার ৪৯% শিশু আর বাঁচতেই চায় না। তাদের মতে, ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে জীবন যতটা দুর্বিষহ হয়ে পড়েছে তার চেয়ে মৃত্যুই শ্রেয়। ২০২৩ সালের ৭ অক্টোবরের পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় ১৭,৪০০ শিশুর মৃত্যু হয়েছে বলে আনুষ্ঠানিকভাবে রেকর্ড করা হয়েছে। তবে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। জেনেভাভিত্তিক মানবাধিকার সংস্থা ইউরোমেড হিউম্যান রাইটস গ্রুপের তথ্যমতে, ১৮ মার্চ গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে ৮৩০ ফিলিস্তিনির। সংস্থাটির তথ্যমতে, প্রতিদিন গড়ে ১০৩ জনকে হত্যা করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী।
মিসরের নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হামাস, যুক্তরাষ্ট্র, ইসরায়েলের সাড়া নেই। গাজায় ইসরায়েলের হামলার পর হামাস ও ইসরায়েলের মধ্যে ভেস্তে যাওয়া যুদ্ধবিরতি চুক্তি পুনরুদ্ধারে মিশর নতুন প্রস্তাব দেওয়ার পর হামাস আলোচনার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন সংগঠনটির জ্যেষ্ঠ নেতা খলিল আল হায়া। টেলিগ্রাম বিবৃতির বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। বার্তা সংস্থা এপি ও রয়টার্সের তথ্য তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতির খসড়া প্রস্তাব অনুযায়ী হামাস প্রতি সপ্তাহে ৫ জন করে জিম্মিকে মুক্তি দেবে। এর বিনিময়ে অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা বন্ধ রাখবে নেতানিয়াহু। পাশাপাশি ইসরায়েলি কারাগার ফিলিস্তিনিদেরও মুক্তি দেওয়া হবে এবং গাজায় ত্রাণের বহর ঢুকতে কোনো বাধা দেবে না ইসরায়েল। রয়টার্সের তথ্যমতে, যুদ্ধবিরতির ৭ দিন পর ইসরায়েল গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করবে। মিশরের প্রস্তাবিত খসড়া যুদ্ধবিরতি পরিকল্পনায় সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের তরফ থেকে এখনও কিছু জানা যায়নি। তবে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, মিশরের কাছ থেকে নতুন কোনো প্রস্তাব ইসরায়েল পায়নি। দেশটির প্রথম সারির সংবাদ মাধ্যম the Times of Israel বলছে, যুদ্ধ বন্ধের নিশ্চয়তা ছাড়া জিম্মি ও বন্দি বিনিময়ের জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবে হামাসকে রাজি করাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। গত ১ মার্চ যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার পর থেকেই সমাধানে পৌঁছানোর চেষ্টা করে আসছিল মধ্যস্থতাকারীরা। প্রাথমিক খসড়া অনুযায়ী দ্বিতীয় ধাপের বাস্তবায়ন চায় হামাস। অন্যদিকে ইসরায়েল চায় প্রথম ধাপের মেয়াদ বাড়াতে। কায়রোর বৈঠকে ইসরায়েলের চাহিদামতো এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত যুদ্ধবিরতি বাড়ানোর প্রস্তাব দিয়েছিলেন মার্কিন প্রতিনিধিরা। প্রস্তাবে বলা হয়, বর্ধিত সময় হামাস জিম্মিদের মুক্তি দেবে, ইসরায়েলও কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দেবে। কিন্তু এতে ফিলিস্তিনিদের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে অভিযোগ তুলে মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। যুদ্ধবিরতির ৭ দিন পর ইসরায়েল গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করবে। মিশরের প্রস্তাবিত খসড়া যুদ্ধবিরতি পরিকল্পনায় সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের তরফ থেকে এখনও কিছু জানা যায়নি। গাজায় হামাস বিরোধী বিক্ষোভ কি বার্তা দিচ্ছে? গত কয়েকদিনে গাজা ভূখণ্ডে হামাসের বিরুদ্ধে বিক্ষোভ অনেককেই অবাক করেছে। বিশ্লেষকেরাও এই বিক্ষোভকে স্বতঃস্ফূর্ত বা খাঁটি বলে মনে করতে দ্বিধা বোধ করছেন। কারণ দশক ধরে হামাস কঠোর হাতে গাজা শাসন করেছে এবং যে কোনো ধরনের ভিন্নমত দমন করেছে। তাই বিরল এই আন্দোলন কি স্বতঃস্ফূর্ত নাকি এটি কোনো বিশেষ কৌশলের অংশ, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মধ্যে। উত্তর গাজার বেইতলাহিয়ায় এই বিক্ষোভের সূত্রপাত হয়। সাধারণত গাজায় প্রতিবাদ মানেই ইসরায়েল বিরোধী স্লোগান, কিন্তু এবারের বিক্ষোভের অন্যতম ব্যতিক্রম ছিল সরাসরি হামাস বিরোধী স্লোগান, যেখানে বিক্ষোভকারীরা চিৎকার করে বলছিলেন, হামাস গেট আউট। গাজায় হামাসের দীর্ঘ ১৮ বছরের শাসনে এমন স্লোগান অভূতপূর্ব।
বিক্ষোভকারীরা হামাস নেতাদেরও সমালোচনা করেছেন। বিশেষত হামাস নেতা ওসামা হামদানকে লক্ষ্য করে স্লোগান দিতে দেখা গেছে। বন্দি বিনিময়ের মাধ্যমে যুদ্ধের অবসান চেয়েও স্লোগান দিতে শোনা যায়, যা ইসরায়েলি জিম্মিদের ইঙ্গিত করছিল। তবে প্রথম দিকে হামাসের শীর্ষ নেতারা এই বিক্ষোভকে অস্বীকারের চেষ্টা করেন। হামাস নেতা হামদান দাবি করেন, এই বিক্ষোভ ইসরায়েল কর্তৃক সংগঠিত। অন্যদিকে হামাসের আরেক নেতা বাসেম নাইম কাতারের আল আরাবি টেলিভিশনকে বলেন, এই বিক্ষোভে কিছু স্বার্থান্বেষী মহল প্রভাব বিস্তার করেছে, যাতে হামাসের বিরুদ্ধে জনমত তৈরি করা যায়। হামাস চায় জনগণের প্রতিরোধ সংগ্রামকে তাদের সঙ্গে একাকার করে দেখাতে। ফলে যে কোনো হামাস বিরোধী আন্দোলনকে তারা ইসরায়েলের সহায়ক শক্তি হিসেবে চিত্রিত করতে চায়। হামাস ও আল জাজিরার মতো তাদের ঘনিষ্ঠ সংবাদ মাধ্যমও প্রথমে এই বিক্ষোভ এড়িয়ে যায়। তারা ইসরায়েল বিরোধী স্লোগানগুলোকে গুরুত্ব দিয়ে প্রচার করে এবং হামাস বিরোধী বক্তব্য পুরোপুরি এড়িয়ে যায়। অবশ্য শেষ পর্যন্ত আল জাজিরা স্বল্প সময়ের জন্য বিক্ষোভের কথা স্বীকার করলেও এর অর্থ ও প্রভাব নিয়ে কোনো বিশ্লেষণ করেনি। প্রবাসী গাজাবাসী এবং হামাস বিরোধী ব্লগার হামজা আলমাসরি এই বিক্ষোভের ভিডিও প্রচার করেছেন। 24 ঘণ্টায় গাজায় নিহত আরও 40, ত্রাণ সংকট চরমে। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনে গত 24 ঘণ্টায় আরও 40 ফিলিস্তিনি নিহত হয়েছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আজ শুক্রবার এ তথ্য জানিয়েছে কাতারভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটির তথ্যমতে, ভোরের আলো ফোটার আগেই উপত্যকায় তাণ্ডব শুরু করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বাইত লাহিয়া, রাফাহ, খান ইউনিস সহ উপত্যকা জুড়ে বিভিন্ন এলাকায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। F-4 যুদ্ধবিমান থেকে আবাসিক ভবন ও শরণার্থী শিবির লক্ষ্য করে বোমা বর্ষণ করা হচ্ছে। আজ শুক্রবার সকালে মধ্য গাজার অন্যতম ব্যস্ত একটি বাজারে বোমা হামলা চালিয়েছে আইডিএফ। ওই হামলায় অন্তত 7 জন নিহত হয়েছে। খান ইউনিসে ইসরায়েলি বোমা হামলায় 6 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। আহত হয়েছে প্রায় অর্ধশত, যাদের মধ্যে 20 জনের অবস্থা সংকটাপন্ন। তাদের স্থানীয় আল আহলি হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। বেসামরিক নাগরিকদের ওপর এমন হামলার নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। অবশ্য ইসরায়েলের সাফাই, সন্ত্রাসী গোষ্ঠী হামাসকে নির্মূল করতে চালানো হচ্ছে এসব হামলা, বেসামরিকরা কখনোই তাদের হামলার লক্ষ্যবস্তু নয়। নির্বিচার হামলা তো চলছেই, উপত্যকায় কোনো ত্রাণ সহায়তাও ঢুকতে দেওয়া হচ্ছে না। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা Office for the Coordination of Humanitarian Affairs OCHA বলছে, 18 থেকে 24 মার্চের মধ্যে গাজায় যত ত্রাণ সহায়তা প্রবেশের চেষ্টা করেছে তার 92%ই ফিরিয়ে দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এমন পরিস্থিতি চলতে থাকলে উপত্যকাটিতে অপুষ্টি ভয়ঙ্কর রূপ ধারণ করবে বলে সতর্ক করেছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম WFP। এক বিবৃতিতে WFP বলেছে, গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের মাত্রা বৃদ্ধি এবং ত্রাণ সরবরাহে বাধা ত্রাণকর্মীদের জীবনকে হুমকিতে ফেলছে। উল্লেখ্য, গতকাল বৃহস্পতিবার ইসরায়েলি বিমান হামলায় স্বেচ্ছাসেবী সংগঠন ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের WCK আরও এক কর্মী নিহত হয়েছেন।